এরা এদের কেন্দ্রীয় নেতৃত্বকে, ওপরের নেতৃত্বকে দেখাতে চাইছে, দেখো এ আমার কত গায়ের জোর, কিন্তু এই গায়ের জোর বলে কিচ্ছু নেই। এরা জানে না যেদিন ক্ষমতা থেকে যাবে এদের কিচ্ছু থাকবে না। সিপিএম আগে একই কাণ্ড করতো, এরা সেই ছেঁড়া জুতোই পা গড়িয়েছে, কিন্তু ছেঁড়া জুতোয় পেরেক যদি পায়ে ফোটে না, ও পা বিষিয়ে যায়, এদের সেইটা বিষিয়ে গেছে। শুভেন্দু অধিকারীকে তো খুনের চেষ্টা হয়েছিল কোচবিহারে, ভয় পেয়েছে এরা, ভয় পেয়ে গেছে, এদের ভয় গ্রাস করে ফেলেছে, পালানোর পথ পাবে না এরা। যেভাবে উস্কানি দিচ্ছে মানুষকে, এরা অত্যন্ত অন্যায় কাজ করছে, আগামী দিনে পালানোর পথ পাবে না এই সমস্ত লোকগুলো।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, গতকাল আমরা যেভাবে দেখতে পেলাম কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তাকে দেখে যেভাবে তৃণমূল লোকজনরা বিক্ষোভ দেখালেন এবং স্লোগান দিলেন, ঠিক কিভাবে দেখছেন বিষয়টা? উনি তো এসি লোকাল উদ্বোধন করতেছে কেন্দ্রীয় প্রজেক্ট।
সবচেয়ে বড় কথা, রেলটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের জায়গা এবং সেখানে এদের ঢোকার কোনো জায়গা নেই, কোনো প্রয়োজনও নেই। যাত্রী হিসেবে নিশ্চয়ই ঢুকতে পারে, কিন্তু এই ধরনের আন্দোলন করার কোনো জায়গা ওটা নয়। কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে যতজন হকার টকার আছে তাদের নিয়ে সুন্দর গুছিয়ে গেছে, এটা ইউনিয়ন করে বসে আছে এরা। দ্বিতীয় কথা হচ্ছে যে এখন এই শাসক দলটির গ্রাউন্ড লেভেলের ওয়ার্কারদের একটা দেখনদারি ব্যাপার তৈরি হয়ে গেছে। এ বলে আমি কত ওপরে উঠলাম, সে বলে আমি কত ওপরে উঠলাম। কেন্দ্রীয় মন্ত্রীর সামনে স্লোগান দেওয়া অত্যন্ত অন্যায় এবং নিন্দা করার ভাষা নেই, এগুলো অত্যন্ত নিন্দাজনক। এগুলো এরা এদের কেন্দ্রীয় নেতৃত্বকে, ওপরের নেতৃত্বকে দেখাতে চাইছে, দেখো এ আমার কত গায়ের জোর, কিন্তু এই গায়ের জোর বলে কিচ্ছু নেই। এরা জানে না যেদিন ক্ষমতা থেকে যাবে এদের কিচ্ছু থাকবে না। সুতরাং সে ক্ষমতা থেকে যাতে না যায় সেই জন্য মরিয়া চেষ্টা অত্যন্ত অন্যায় এবং এর তীব্র নিন্দা করা উচিত, ধিক্কার জানানো উচিত এই ধরনের ঘটনা। এই রাজ্যে যারা এই শাসক দলের বিরোধী তাদের বিরুদ্ধে এই ধরনের আন্দোলন একটা রেওয়াজ দাঁড়িয়ে গেছে। সিপিএম আগে একই কাণ্ড করতো, এরা সেই ছেঁড়া জুতোই পা গড়িয়েছে, কিন্তু ছেঁড়া জুতোয় পেরেক যদি পায়ে ফোটে না, ও পা বিষিয়ে যায়, এদের সেইটা বিষিয়ে গেছে।
এর আগে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার থেকে যেভাবে কোচবিহারে হামলা হলো বা বারাসাতে যেভাবে ভাঙচুর হলো, কিভাবে দেখছেন এই যে বিক্ষোভ ভাঙচুর?
শুভেন্দু অধিকারীকে তো খুনের চেষ্টা হয়েছিল কোচবিহারে, ভয় পেয়েছে এরা, ভয় পেয়ে গেছে, এদের ভয় গ্রাস করে ফেলেছে। এরা ভাবছে যে এদের একদম মানে মৃত্যু সমাগত একেবারে। যেভাবে এরা এত মেরেছে, এত বিজেপি কর্মীকে হত্যা করেছে, মানুষ ঘর সংসার তছনছ হয়ে গেছে, তারপরেও মানুষ কিন্তু রুখে দাঁড়িয়েছে। ফলে সেটা তো রয়েছে, এই আতঙ্ক তো রয়েছে যে বিজেপিটা এত করে জব্দ করা গেল না। একটা সামান্য মানে ডাকেই মানুষ দৌড়ে আসছে। দুদিন আগে অভয়ার বাবা মা ডেকেছিল, কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, কোন জায়গা থেকে সব মানুষ এসে গেছিল। এরা সব খবর পায়, আতঙ্কিত হয় এবং ভাবে মানুষকে ভয় দেখিয়ে, যে মন্ত্রীকে ভয় দেখালাম দেখো, বিধানসভা বিরোধী দলনেতাকে ভয় দেখিয়ে দিলাম দেখো আমি কতটা শক্তিশালী, এই শক্তি কিছু নয়। কারণ হিংসা হচ্ছে দুর্বলের অস্ত্র, হিংসা মোটেই সবলের অস্ত্র নয়।
মানে এত তো তৃণমূল যেভাবে ভয় পাচ্ছে, সেভাবে এরকম না হলে গণতান্ত্রিক পথ ছেড়ে এরকম ঘেরাও, হুমকি, মারধর, ভাঙচুরের পথে যাচ্ছে কেন? তৃণমূল কি ভয় পেয়েছে?
এটা ভয় থেকে, অবশ্যই ভয়, আতঙ্কিত। এদের আতঙ্ক গ্রাস করে ফেলেছে। এরা ভাবতে শুরু করেছে যে একদিন ক্ষমতা থেকে যাওয়া মানে এদের পরিস্থিতি কি হতে পারে। আর সবচেয়ে বড় কথা, মানুষ এখন প্রস্তুত হয়ে গেছে। বিশেষত যাদের দুধেল গাই বলে তাদের ভোটটা চাইতো, তারা আর এদের দুধেল গাই বনতে চাইছে না। তারাও এখন বলছে তুমি আমাদের জন্য কি করেছো, পরস্পরকে আমরা খুনোখুনি করছি আর আমরা অ্যারেস্ট হচ্ছি, তোমরা এখানে ক্ষমতায় রয়েছো। সেই ভয় তো গ্রাস করছে এদের। যত দিন যাবে সেই ভয় এদের কিন্তু তাড়িয়ে নিয়ে বেড়াবে।
আমরা দেখলাম তৃণমূল নেতা একজন পত্র সাহেবের, তিনি একেবারে বিজেপি সাংসদ এবং বিধায়কদের ঘেরাওয়ের হুঁশিয়ারি দিচ্ছেন।
পাবলিক ওদের ঘেরাও করবে, ঘেরাও করে কি করতে পারছে কি? মানুষ তো আরো এক্সপোজ করছে এদের, এরা নিজেরা এক্সপোজড হয়ে যাচ্ছে। মানুষ বুঝতে পারছে যে এরা কি অন্যায় করছে, ফলে আরো বেশি এরাই পাবলিকের সামনে ঘেরাও হয়ে যাবে এবং শেষ পর্যন্ত পালানোর পথ পাবে না, তখন পাবলিক তাড়া করবে এদের।
তিনি বলছেন যে জেলা তৃণমূলের জেলা সভাপতি সুব্রত দত্ত, তিনি বলছেন যে বিজেপি বাংলার মানুষকে বঞ্চনা করলে ঘেরাও করুন বিজেপি সাংসদ এবং বিধায়কদের বাড়ি।
করে দেখুক না, করে দেখুক, তারপর তার ফলটা বুঝতে পারবে। এরা যা করছে তার প্রত্যেকটি জবাব দেওয়া হবে আগামী দিনে। পালানোর পথ পাবে না এরা। যেভাবে উস্কানি দিচ্ছে মানুষকে, এরা অত্যন্ত অন্যায় কাজ করছে। আগামী দিনে পালানোর পথ পাবে না এই সমস্ত লোকগুলো। এগুলো এক এক ধরনের ক্রিমিনাল মাইন্ডসেট, লোককে কাজ করতে না দেওয়া, ঘেরাও করার হুঁশিয়ারি দেওয়া। আরে পাবলিক যখন তাড়া করবে কোথায় পালাবে ঠিক ঠিকানা নেই। এই সমস্ত ভীরু কাপুরুষের দল, এরা এই ধরনের কাজ কথা বলতেই অভ্যস্ত। এদের ওষুধ অন্যরকম, সেই ওষুধ প্রয়োগ করার দরকার আছে।
সোলার লাইট এমএলএ বলছে বিজেপি এমএলএদের,
তো সে তো বলবে, এরে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। শিক্ষা দীক্ষা থাকলে এসব বলতো না, অশিক্ষিতরা ক্ষমতা গেলে যা হবে তাই হবে, আর কি বলবো।
এতে এত কিছু করেও কি আদৌ কোনো লাভ হবে?
কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। ক্ষমতা থেকে এদের যেতেই হবে, তারপর মানুষের মুখোমুখি এদের হতেই হবে। সেটা কিভাবে মুখোমুখি হবে ওরা ঠিক করুক। ক্ষমতা থেকে এদের যেতেই হবে, আর থাকতে পারবে না।
সামনে বিধানসভা ভোট আর কয়েক মাস পর।
ভয় এদের তো আতঙ্ক গ্রাস করছে তো, বিধানসভায় হারবে। এবং সেদিন একজন রিটায়ার্ড আইপিএস অফিসার বলছেন যদি ঠিকঠাক এসআইআর হয় তাহলে হয়তো ডাবল ডিজিট পেরোবে। তো আমি একটু এগিয়ে নিয়ে বলি, সত্যি এসআইআর হওয়ার পর এরা যদি হারে, সমর্থকদের সংখ্যা ডাবল ডিজিট হবে তো, 8-9টা সমর্থকের বেশি থাকবে তো। ওই কালীঘাটে 2-4 জন পরিবারের লোক ছাড়া আর কেউ থাকবে না, সবাই পালিয়ে যাবে। এখন ওই যে বড় বড় লম্বা লম্বা কথা বলছে, এরাও গিয়ে বিজেপি নেতাদের বাড়ির সামনে বসে থাকবে বাঁচান বলে, বা আমি তো আপনাদের লোক বলে বসে থাকবে। সেই দিন আসবে, দেখতে হবে, সেই নিয়ে তোমাকেও সেই দিনে interview করতে হবে। আমি আজকে বলে দিলাম।